প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর মা নীলা চৌধুরী কথা বলেছেন। 7 আগস্ট সোমবার সন্ধ্যা 5:45টায় লন্ডন থেকে ভাইবারে কথা বলেন তিনি। সালমান শাহ হত্যা মামলার ব্যাপারে আলাপ হয় তার সঙ্গে। তিনি এখন লন্ডনে আছেন সালমান শাহর ছোট ভাই শাহরানের কাছে। প্রশ্ন, সালমান শাহ হত্যা মামলার আসামি রাবেয়া সুলতানা রুবি আজ একটা ভিডিও প্রকাশ করেছেন। উত্তর, হ্যাঁ, ভিডিওটি আমি দেখেছি। এতদিন আমি যা বলার চেষ্টা করেছি আজ তা সত্য হলো। দেরিতে হলেও আমার ইমনের খুনিরা স্বীকার করেছে সত্যটা। প্রশ্ন, ভিডিও প্রকাশের পর বাংলাদেশের তদন্ত কর্মকর্তাদের সঙ্গে আপনি যোগাযোগ করেছেন? উত্তর, না, এখনো করতে পারিনি। তবে আমি সরকারের কাছে অনুরোধ করব তারা যেন আর কাল বিলম্ব না করে। সেই সঙ্গে আমি আশঙ্কা করছি সামিরারা যে কোনো মুহূর্তে দেশ থেকে পালিয়ে যেতে পারে, তাদের যেন শিগগিরই গ্রেপ্তার করা হয়। প্রশ্ন, রাবেয়া সুলতানা রুবি আপনার সহায়তা চেয়েছেন, তার সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন? উত্তর, না, করতে পারিনি, চেষ্টা করেছি। তবে তাকে সেভ করা উচিত। FBI এর মাধ্যমে তার নিরাপত্তা নিশ্চিত করা উচিত। যে আসামি কিছুদিন আগে পর্যন্তও খুনের কথা অস্বীকার করে এসেছে, বারবার আমার ইমনকে ড্রাগ অ্যাডিক্টেড বলে আজে বাজে কথা বলেছে, সেই এখন স্বীকার করে নিচ্ছে। এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে? প্রশ্ন, সালমান শাহ হত্যা মামলার সর্বশেষ অবস্থা কি ছিল? উত্তর, তারা বরাবরের মতো আত্মহত্যা বলে রিপোর্ট দিয়েছে। আমি বারবার হত্যা বললেও তারা আমার কথা শোনেনি। প্রশ্ন, এখন তো মামলা নতুন মোড় নিচ্ছে, আপনি দেশে আসবেন? উত্তর, আমি যে কোনো মুহূর্তেই দেশে চলে আসব। 16 আগস্ট ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসম্মেলন করার কথা আছে। ওই দিন আমাকে সবাই পাবেন। আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। সরকার কাছে বারবার নিজের নিরাপত্তার আবেদন করেও পাইনি। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যুদ্ধাপরাধীদের বিচার করে দেশকে কলঙ্কমুক্ত করেছেন। আপনারা সালমান শাহ হত্যার ন্যায্য বিচার করে দেশকে কলঙ্কমুক্ত করুন। সালমানের ন্যায্য বিচার হলে দেশ কলঙ্কমুক্ত হবে আর আমার ছেলের আত্মা শান্তি পাবে। একজন মা হিসেবে এটা আমার অনুরোধ। 1996 সালের 6 সেপ্টেম্বর 11B new Eskaton রোডের ইস্কাটন প্লাজার বাসার নিজ কক্ষে সালমান শাহকে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। এরপর সালমানের স্ত্রী সামিরা হক, চলচ্চিত্র প্রযোজক ও ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইসহ 11 জনকে সালমান শাহের মৃত্যুর জন্য দায়ী করে হত্যা মামলা দায়ের করে সালমানের পরিবার।
অন্য অভিযুক্তরা হলেন সামিরার মা লতিফা হক লুসি, রিজভী আহমেদ ওরফে ফরহাদ, সহকারী নৃত্য পরিচালক নজরুল শেখ, ডেভিড আশরাফুল হক ডন, রাবেয়া সুলতানা রুবি, মুস্তাক ওয়াইদ, আবুল হোসেন খান ও গৃহকর্মী মনোয়ারা বেগম। জানা গেছে, পুলিশ দুই দফা ময়নাতদন্ত করে এই ঘটনাকে আত্মহত্যা বলেছিল, কিন্তু তখন সালমান শাহর পরিবার থেকে নারাজি আবেদন করা হয়। মামলাটির বিচার বিভাগীয় তদন্তও হয়েছিল। এখন মামলাটি পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনে পিবিআই আছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।